Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ শুক্রবার, এখন সকাল নটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর বারান্দা থেকে ব্লগটা স্টার্ট করার কারণ, এত সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে যে বারান্দায় না দাঁড়িয়ে পারলামই না। সকালে উঠে চাটা খেয়েছি, খেয়ে বাচ্চাদের টিফিনটা দিয়ে আমি এসে বারান্দায় দাঁড়িয়েছি। এত ভালো লাগছে, দেখো সাদা হয়ে গেছে বৃষ্টিতে। আজকে বারান্দার তালাটাও খুলিনি, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে চারিদিক। তবে বর্ষার বৃষ্টিতে যদি না ভেজা যায় তার আর মজা কি বলো। ছোটোবেলায় মানে অপেক্ষা করে থাকতাম কখন এরম ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, তারপরে স্নান করতে যাব। তোমরা তো জেনেই গেছো যে আমি গ্রামে বড় হয়েছি, তো আমাদের কলপাড় ছিল, মানে এইভাবে বাথরুমে স্নান করার হ্যাবিটটা তখন ছিল না। তো কলপাড়ে আমরা স্নান করতাম। যেতে ফোনে বৃষ্টি লাগছে, একটু ঘুরে যাই। তো কলপাড়ে স্নান করতাম, অপেক্ষা করে থাকতাম যে মা বলছে স্নান করতে যা, স্নান করতে যা, ইচ্ছা করে স্নান করতাম না। কেন? দেখতাম যে আকাশ যদি কালো হয়ে থাকে একটু পরে করছে, একটু পরে করছে। কেন না যেই ঝমঝমে বৃষ্টিটা আসবে কলপাড়ে স্নান করতে যাব আর ভিজবো। অদ্ভুত সেই সুন্দর দিনগুলো ছিল বলো। যাই হোক, এখন ওগুলো স্মৃতি, চাইলেও ভিজতে পারবো না। ভেজা তো দূর, যে মেয়েটা ঠিক করে স্নানই করতে পারে না সে আবার বৃষ্টিতে ভেজা। কারণ বৃষ্টিতে ভেজার নাম করলেই ঠান্ডা লাগা, জ্বর আসা তো পরের কথা, এই মুহূর্তে আমার চ্যানেল নষ্ট হয়ে যাবে। বৃষ্টিতে ভেজা তো দূর, সামান্য স্নান করতে গেলে যদি ওখানে জল লেগে যায় চ্যানেল নষ্ট হয়ে যাবে। ভিজতে তো পারি না, তাই দাঁড়িয়ে থেকে সেই আনন্দটুকু উপভোগ করার চেষ্টা করি। কি ভালো লাগছে দেখো। আর সব থেকে ভালো লাগছে কি জানো, আমার গাছগুলো এই সময় যেন হাওয়ায় দুলছে, ওদের জন্য যেন একটা দারুণ সুন্দর সময়। শুধু এই বারান্দাগুলো মানে যেগুলো ভেতরে আছে ওগুলো জল পায় না, তবে ওই পাতায় ছিটে ছিটে জল আসে, কিন্তু গোড়ায় জল দিতেই হয়। চলো এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে নিই, তারপরে আজকে ইচ্ছা আছে একটু ঘরদোর গোছাবো, কারণ দুপুরে সেভাবে রান্না করবো না। ইচ্ছা আছে ঘি আলু সেদ্ধ আর ডিমের অমলেট করবো, দুপুরে সেটাই খাবো। রাত্রেবেলা রান্না করবো, কারণ কালকে ডায়ালিসিস আছে, অতএব কালকে তো বেরোতেই হবে। রাত্রে রান্না করলে রাত্রেবেলা কাল দুপুরবেলা অবধি হয়ে যাবে। আর দুপুরে যদি আমি রান্নার চাপটা না রাখি তাহলে একটু ঘরের দিকে কনসেন্ট্রেট করতে পারবো, একটু ঘর দোর গোছাবো। তো চলো একটু দাঁড়িয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। তো বারান্দা থেকে চলে এলাম, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আর এই যে মিঠিকে একটু পড়তে বসিয়েছি। মিঠি আজকে স্কুলে যেতে পারেনি বৃষ্টির জন্য নয়, আজকে ওর ফুলকার ছুটি নিয়েছে, ওরা মনে হয় ওই ইয়ে ঘুরতে, ওই ভাই ঘুরতে গেছে। আসলে টানা ছুটি পেয়েছে তো, ফিফটিন আগস্টের ছুটি পেয়েছে, তারপর আবার শনি রবি ছুটি আছে, সোমবারে ছুটি আছে, মাঝখানে আজকের দিনটা স্কুল ছিল।
তো ওই ভাই ঘুরতে গেছে, বললো যে দিদি আমি এমনি কামাই করে না, বছরে হয়তো একদিন দুদিন এরকম একটু ঘুরতে গেলে ছুটি লাগে। তাহলে ঠিক আছে, সারা বছর নিয়ে যাচ্ছে। আর আজকে তো কোনো স্পেশাল ক্লাস বা কী বলে এক্সাম কিছুই নেই, আর সামনে মিঠির এক্সাম, তাই ভাবলাম যে টানা আর কি ছুটিটা পেলে ভালোই হবে, একটু এক্সামের কিছু এটা তুলে দিতে পারবো। তা ওকে পড়তে বসিয়েছি, এই যে সোশ্যাল সায়েন্স পড়তে বসেছে। ওকে কিছুটা পড়া দিয়ে দেখিয়ে দেবো, ও একা একাই পড়ে তোমরা জানো। ওকে পড়া দেখিয়ে দেবো কোনটা করবে, ও তৈরি করতে লাগবে। আর আমি আর মাম যাবো ঘরের মধ্যে গোছাতে, ঘর গোছাবো দেখি যতটা পারি, রোজ বেশি চাপ নেবো না, কারণ এখনও পুজোর দেরি আছে, অল্প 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 করে রোজ গোছাবো। তো আজকে যাই, বললাম না দুপুরে রান্নার তেমন ব্যবস্থা রাখিনি, তো ঘরের দিকে যাই, কিছু একটা তো করবো, শুধু শুধু বসে তো আর সময় কাটাবো না। তো চলো মিঠিকে একটু পড়িয়ে নিই, আর নিজেও নিয়ে বসেছি গরম গরম চা।
আর সারাদিন তুমি চা খাও,
না হ্যাঁ, দুবার তিনবার তো খাওয়া হয়, দুবার তো গ্যারেন্টি, কোনো কোনো দিন তিনবারও খাওয়া হয়।
কিন্তু দুটো করে।
হ্যাঁ কিন্তু দুঢোক করে, হয়তো কাপটা তোমরা অনেক বড় দেখছো, কিন্তু কাপের তলায় চা। আমার ছোটো কাপে চা খেতে একটুও ভালো লাগে না, আমি অল্প চা খাবো, একদম কাপের তলায় পড়ে থাকে, কিন্তু তবু বড় কাপে খাবো। আমার ছোটো কাপে একটুও ভালো লাগে না। আমাদের বাড়ি ছোটো কাপ নেই, ইনফ্যাক্ট আমরা কেউই ছোটো কাপে চা খাই না। কি পাগল মাম ওই ঘর থেকে একটা পুরোনো চুড়িদার কোথা থেকে খুঁজে টুজে, কিন্তু খুব সুন্দর কাশ্মীরি স্টিচের আমার পুরোনো চুড়িদার, আমার চুড়িদার অনেক পুরোনো, ও কোথা থেকে খুঁজে টুজে বের করেছে, করে পরে চলে এসছে।
দেখাও দেখাও।
চলো এ মিঠি, চলো মিঠিকে একটু পড়িয়ে নিই, পরে আসছি। তো সামনে তো পুজো আসছে, আর তোমরা তো জানো যে আমার একার পক্ষে সম্ভব নয় যে একদিনে ঘর পরিষ্কার করব। ইনফ্যাক্ট একদিনে যে একটা ঘর পরিষ্কার করব সে ক্ষমতাও আমার নেই। তা ভাবছি এক এক করে ধরবো, এক এক দিন এক একটা পার্ট গোছাবো। তো আজকে বেশ কিছু কাচতে বসিয়েছি, প্রচুর জামা কাপড়, দু মেশিন জামা কাপড় কাচবো। এক মেশিন বসিয়েছি আর এক মেশিন পরে হবে, মানে সাদাগুলোকে আলাদা করে রাখলাম। আর এদিকে এসেছি, আগের দিন যেগুলো কেচেছিলাম সেগুলো ভাঁজ করে করে ছোট করে রেখেছিলাম, আনলায় তোলা হয়নি বা আর আনলাটাও খুব ঘেটে ছিল। তো ভাবলাম চলো আজকে এই দিকটা ধরি। আলনাটা প্রথমে একটু ঝেড়ে মুছে নিয়েছি, তারপর সব জামা কাপড় নামিয়ে নিয়েছিলাম আলনা থেকে, নিয়ে তারপরে কাচতে বসিয়ে দিয়েছি। আর মিঠি কী করছে, মিঠি কী করেছে, মিঠি সোফায় বসে পড়ছিল, ও যেই দেখেছে মা এদিকে চলে এসেছে, পেছন পেছন চলে এসেছে। অবশ্য একদিক দিয়ে ভালো হয়েছে, ওকে বলছি ও ওদিকে পড়ছে আর আমি এদিকে গোছাচ্ছি। আসলে কি বলতো, যেদিন খেয়াল করি যে ওর বাবা বাড়ি থাকে না, আমার রান্নার চাপটা কম, চলো সেদিনকে এইসব খুচখাচ কাজগুলো করি, কারণ আমার একার পক্ষে রান্না ঘর গোছানো একদিনে পারি না গো, খুব কষ্ট হয়। আর কীরকম হয় যেন দম টম যেন আটকে আসছে, মানে একটা অদ্ভুত কষ্ট হয়। তারপর তো বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করলে স্টিচে যন্ত্রণা হয়।
তো ভাবলাম চলো আজকে অন্তত রান্নার দিকটা ঝামেলাটা রাখবো না, আর ঘর গোছানোর কাজে মন দেবো। আজকের পরে কালকে ডায়ালিসিস আছে, কালকে আবার হবে না, কালকের দিনটা আবার বাদ থাকবে, আবার পরশু দিন করব। তো এইরকম যেদিন যেদিন ডায়ালিসিস থাকবে করব না, আর বাকি দিনগুলো অল্প অল্প করে করব। তো এই এদিকে ঘর গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার চলে এসেছি। বাসন পড়েছিল সকালবেলার ব্রেকফাস্টের চায়ের সব বাসনগুলো, ভাবলাম ঝটপট বাসনগুলো ধুয়ে নিই। ঘরটা এখনও ঝাঁট দিয়ে পারিনি, তা এরপরে ঘরটা ঝাঁট দেবো, তারপরে স্নান করব। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি একবারে, তো ভাতের মধ্যে একবারে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর যখন খাবে তখন গরম গরম ডিমের অমলেটটা করে দেবো। সেই সকালে জানো সেই চায়ের বাসনগুলো ফেলে রেখেছিলাম, কারণ ঘরের দিকে ঢুকেছি তো, আর ঘরে ওই সবাই ইয়েটা পরিষ্কার করেছি মানে আলনাটা, কিন্তু ঘরের কোনায় নোংরা টোংরাগুলো করা হয়নি। এটা করে তারপরে যাব ওদিকে করতে। ভাবি একটা সংসারে মনে হয় কিছুই কাজ নেই, কিছুই কাজ নেই, অথচ বলো কাজের কোনো শেষ নেই, উপায় নেই। এদিকে কাঁচা হয়ে
সব কাজ শেষ করে পারিনি, জামা কাপড়গুলো শুধু গুছিয়েছি। আজকে কাজ শেষ করতে অনেক দেরি হবে। মাঝখানে ভাতটা করলাম, এক মেশিন জামা কাপড় কেচে ছাদে মেলে এলাম, তারপর সাদাগুলো আবার বসালাম। আর দেখবে এগুলো হাতে কাচার জন্য নিয়ে যাচ্ছে, এগুলো ভালো জামা। আমি ভালো জামাগুলো সাধারণত মেশিনে দেই না, খুব বাজে অবস্থা হয়ে যায়। তো প্রথমে বাড়ির রাফিউজের মানে রঙিন জামাগুলো মেশিনে কাচলাম, কেচে মেলে দিয়েছি। এবার সাদাগুলো কাচা চলছে। আর এই কতগুলো ভালো চুড়িদার ছিল সেগুলোকে কেচে ওপরে দিচ্ছি। আর মিঠি এই ঘরের টেবিল টেবিলগুলো গুছিয়েছে, ওর ক্ষমতা অনুযায়ী বই গোছানো গোছানো এগুলো মিঠি হেল্প করেছে। আর ওই যে বসে আছে, ও এবার স্নান করবে, আর আমি এগুলো ঝটপট করে আসি, করে স্নান করে পুজো দেবো, তারপরে স্নানের পরে বাকি ঘর গোছাবো। চলো সঙ্গে থাকো।
আর এবার চলে এসেছি ছাদে, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম না ওগুলো চলে এসেছি ছাদে একেবারে নিয়ে। কেন বলো তো, ছাদে যদি নিয়ে আসি তাহলে এখান থেকেই কেচে এখানে মেলে দিতে পারবো। আর ওই বাথরুমে বসে কেচে না সেগুলো আবার ওই মানে ভারী হয়ে যায় না, আর আমি তো খুব ভালো নিংড়াতে পারি না, হাতে ব্যথা লাগে। এবার তাহলে কি জল সহ আনতে গেলে সেটা ভীষণ ভারী হয়ে যায়, সেই জন্য এখানে বসে কাচি, এখান থেকেই আবার মেলে দিই। সেই জন্য চলে এসেছি যে এগুলো ছাদে বসে কেচে মেলে তারপর নিচে নামবো। আর ওদিকে সাদাগুলো বসিয়ে এসেছি ভিজা মানে কাচতে। আর আপাতত এইগুলো যদি মানে কেচে নিই, এরপরে আর কোনো কাজ আজকে আর করতে পারবো না, কালকে আবার, কালকে না ভুল বলেছি, এরপরে করব হচ্ছে পরশু, হ্যাঁ পরশু দিন, কালকে
সব মেলে দিয়েছি। আর এদিকে দেখো এগুলো মেশিনের সব কুচকে কুচকে মেলেছি, কারণ জায়গা হবে না, তাও দুটো শাড়িতে মেলেছি, তাই এই অবস্থা।
হাঁপিয়ে গেছি এতগুলো করে। আরেক মেশিন কাঁচা হচ্ছে, ওগুলো হয়ে গেলে তারপরে ওগুলো মেলবো। তার আগে চলো ঝপ করে স্নান করি, করে ঠাকুর ঘরে আসি, পুজো দেওয়া বাকি, অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ। তারপরে গিয়ে ঘরের বাকি গোছান গোছাবো, তবে একটা ঘর কমপ্লিট করবো, ক্ষমতা নেই গো আমার। হ্যাঁ তো চলো, মোটামুটি বেশিরভাগ কাজই শেষ। এবার একটু ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, নিয়ে স্নান করে নেবো। কারণ কি বলো তো, একদিনে তো অনেক কিছু পারি না, আর পারছি না। এবার ঘরদোর ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে যাবো স্নানে। আর তোমাদের দাদা বাড়ি চলে এসেছে আজকে তিন দিনের মাথায়, সেও এসে বসে আছে, খাওয়া দাওয়া করেনি। মাঝখানে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি, কিন্তু সে এখনও খায়নি। তো এইটা করে স্নান করে তারপর দুজন মিলে। তো ফাইনালি স্নান টান কমপ্লিট, মেয়েদের খেতে দিয়ে দিয়েছি, এবার খাবো। আর বাড়িতে কর্তামশাই চলে এসেছে, এবার দুজনে একসাথে খেতে বসবো। খুব ক্লান্ত লাগছে, খেয়ে দিয়ে উঠে শোবো। শুয়ে কোমরে খুব যন্ত্রণা করছে, কোমর না স্টিচের জায়গাটা মেনলি। তো যাই হোক শোবো, তার আগে দুজনে মিলে একটু খেয়ে নেবো বুড়ো বুড়ি, খেয়ে তারপরে শোবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে সেই টানা ঘুম দিয়ে বিকালবেলা আবার তোমাদের কাছে ফিরে আসবো। আর শুয়ে শুয়ে তোমাদের কমেন্টস দেখবো, রিপ্লাই দেবো। চলো এখন বেশ রাত হয়ে গেছে, আর আমি এসেছি রান্না করতে। তোমরা তো জানো আজকে দুপুরবেলা সেভাবে রান্না করিনি, ঘরদোর গোছাচ্ছিলাম, ওই করতে গিয়ে দেরি হয়ে গেছে। আর ওই যে বাড়িতে রয়েছে, বাড়িতে না থাকলে তো বুঝতেই পারছো ব্যাগার শোধে চলে যায় আমাদের তিনজনের।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকলেই তো তোমার রান্না বান্না বেশি পড়ে যায়।
আরে তোমরা বলো বাড়িতে থাকলে আমি বেশি রান্না করি না? তো যাই হোক, সে রান্নাটা তো বসাতেই হবে। সন্ধ্যাবেলা তিন দিন বাড়ি, তিন দিন বাদে আজকে বাড়ি ফিরলো তো, সন্ধ্যাবেলা বসে চা খেয়ে গল্প করতে করতে সময় চলে গেছে, সেই জন্য রান্না বসাতেও এসেছি দেরিতে। এদিকে রান্না তো করতেই হবে, কারণ ওটা তো আমি ইয়ার্কি মারলাম যে বাড়ি এসছে, কিন্তু কালকে ডায়ালিসিস না, সকালবেলা করার ক্ষমতা থাকবে না, তো একটু বেশি বেশি করেই রাত্রের মতো করে রাখবো, যাতে সকালবেলা মানে নিশ্চিন্ত থাকে, শুধু ওরা খাবারটা গরম করবে আর ভাতটা বানালে হয়ে যাবে। তো সেই জন্য এদিকে দেখাই তোমাদের, এখানে ডিম ভাজতে বসিয়েছি। এখন মনে হবে ছটা কেন, কালকে দুপুরের চারটে, রাত্রে বাচ্চাদের দুটো, আমরা খাবো না কারণ আমাদের একটু তেল পটল আছে ওবেলার। এখানে আলু সেদ্ধ করে রেখেছি, আর রান্না করব পনির, পনিরটাকে টুকরো করে রেখেছি। এদিকে মিক্সিতে একসাথে আদা কাঁচা লঙ্কা বেশি করে বেটে নিয়েছি। তো আমি জেনারেলি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশি রান্না করি, আমরা খুব একটা ইয়ে খাই না, ওই কি বলে রসুন খাই না। অনেকে ডিমের ঝোলে রসুন দেয়, কিন্তু আমি না, ভালো লাগে না আমার ঠিক। তাই একটু পেঁয়াজ ভেজে দেবো আর একটু আদা কাঁচা লঙ্কা বাটা দেবো।
রান্না করতে করতে এসে বসলাম। তোমরা মনে হয় দিনের বেশিরভাগ সময় আমার এখানেই বসতে দেখো। কি করবো বলো, টানা দাঁড়াতে পারি না, খুব কষ্ট হয়। ওই মশলা দিয়ে কষতে বসিয়ে দিয়ে চলে এসেছি। এত কোমর ব্যথা করছে কটা দিন না, খুব স্টিচে যন্ত্রণা হচ্ছে, একটু দাঁড়াতে পারছি না। দাঁড়ালেই কোমর পিঠ স্টিচ সব ছিঁড়ে যাচ্ছে। মনে হচ্ছে টান টান করে শুয়ে পড়ি। তারপরে আত্মা, ও হ্যাঁ আমি বুঝতে পেরেছি কেন এত কোমর ব্যথা হচ্ছে। কালকে তো এক ছোটাছুটি করেছি, মিঠিকে নিয়ে দুবার বেরোলাম, আজকে ঘর পরিষ্কার ছোটাছুটি, ওই জন্য না কোমর থেকে হাত পাও কামড়াচ্ছে খুব। আর স্টিচটা তো টানা যন্ত্রণা হলে পারি না সহ্য করতে। যাই হোক বসে বসে করে ফেলবো। ভাত তো অর্ধেক হয়ে গেছে, ফুটে গেছে, ডিমের ঝোলটাও প্রায় হয়ে এসেছে, আর বাকি রইল রইল পনিরটা। তো ওটা হচ্ছে মামকে দাদা আনতে গেল। চারিদিকে যা পরিস্থিতি, মেয়েকে মেয়ে রাত্রেবেলা সাড়ে দশটায় পড়ে ফেরে, এখন আর মানে সাহস হচ্ছে না। তাই বলেছি যে মা রাত্রের পড়াগুলো তোকে বাপি নিয়ে আসবে। তো আনতে গেছে, ও আস্তে আস্তে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো সঙ্গে থাকো। রান্না বান্না শেষ হয়ে গেছে, আর এখন রাত সাড়ে দশটা বাজে। এমনিতে তো তোমাদের বললাম রাত করে ঢুকেছি রান্না করতে। এবার ঝটপট বাচ্চাদের খেতে দেবো, নিজেরা খাবো, শুয়ে পড়তে হবে, নাহলে রাত্রে একটু না ঘুমালে ডায়ালিসিসে খুব কষ্ট হয়। আর ডায়ালিসিস মানেই তো, ও কালকে তো শনিবার, মিঠির স্কুল নেই, মানে কালকে একটু দেরি করে উঠলেই হবে, পৌনে পাঁচটায় উঠলেই হবে। আর এখন শনিবারগুলো এত ভিড় হয়, পাঁচটা পনেরো কুড়ির মধ্যে গেলেও পাঁচ ছয় নাম হয়ে যায়। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করে কী কী করলাম। সময় তো দেখিয়েছি। এই যে পনিরটা পাতলা পাতলা করে ঝোল করেছি, একদমই পাতলা। এটা ছিল তেল পটলটা ছিল, শুধু গরম করেছি। আর এই যে ডিম, এটুকুই রান্না করেছি। মিঠি হাত ধুই না তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদা বিছানা করে ফেলেছে, খেয়ে দিয়ে একদম সোজা বিছানায়। যা যা তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাইকে এই যে চলে এসো,
Good night.
ওর গুড নাইট না বললে ওর হয় না। চলো সবাইকে শুভরাত্রি।